নমস্কার ভিউয়ার্স, আমি রণজিৎ দেবনাথ, আরপি মিক্সড প্রপার্টির পক্ষ থেকে আজ একটা দারুণ প্রপার্টির সন্ধান নিয়ে এসেছি। আমাদের এই ভিডিওটা একটা ছোট্ট লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন। আসুন, সোনারপুর স্টেশনের একদম পাশে, অর্থাৎ সোনারপুর স্টেশন থেকে পায়ে হেঁটে মাত্র 30 সেকেন্ডের মধ্যে আমি আপনাকে এই বাড়িটা দেখাচ্ছি। এই বাড়িটা 2.5 কাঠা জমির মধ্যে, 2.5 কাঠা জমির সামনের ফ্রন্ট পাবেন 33 ফুট আর সাইডে পাবেন 54 ফুট। এই বাড়িটি একতলা বাড়ি, একদম নতুন বাড়ি। এই বাড়িটার মূল্য মাত্র 70 লক্ষ টাকা। স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করুন। আমি চাইব একবার ভিজিট করতে পারেন। সোনারপুরে নেমে ফোন করবেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করলে আমাদের লোক আপনাকে এই প্রপার্টিটা দেখতে সাহায্য করবে। এই ধরনের ভিডিও পেতে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন আর সঙ্গে থাকুন, ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।